এইভাবে চলে যে ডেমোক্রেট প্রেসিডেন্টের জায়গায় রিপাবলিকান প্রেসিডেন্ট হলে তারা পুরো দপ্তর নিয়ে তারা সরে যায়। যাই হোক, আমি যে প্রশ্নটাতে আসতে চাইছিলাম সেই প্রশ্নটা হচ্ছে যে দুটি খুব গুরুত্বপূর্ণ বিষয়, একটি মানে একই প্রশ্ন আপনাদের দুজনকেই আমার করতে হবে। সেই বিষয়টি হচ্ছে যে শেখ হাসিনার পদত্যাগের আগে বা পলায়নের আগে, আমি ইদানিং মানে প্রথম প্রথম পলায়ন পদত্যাগ কোনটা বলবো বুঝতে পারতেছিলাম না, আমি দুইটাই বলি আসলে। এই পতন এবং পলায়নের আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম দাবি ছিল রাজনৈতিক দলের লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি বন্ধ করা। কিন্তু আমরা দেখলাম যে লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি বন্ধ করা নেই, শুধু ছাত্রলীগের রাজনীতি বন্ধ করা হয়েছে। এইটা আপনি কিভাবে দেখেন জেনারেল সাখাওয়াত?
দেখুন খালেদ, এইটা কিন্তু আমরা যখন আরপিও সংশোধন করি বা সংস্কার করি, তখন কিন্তু স্পষ্টতভাবে বলা হয়েছিল যে কোনো দলের ছাত্র সংগঠন থাকতে পারবে না।
হুম হুম হুম
ছাত্র সংগঠন থাকলে তারা তাদের নিজস্ব কায়দা থাকবে।
রাইট।
আপনি যদি এখনো আরপিওটা খোলেন তাহলে ওখানে অনেকটা ডাইলুটেড করার পরও যেটা আছে সেটা হচ্ছে ছাত্র সংগঠন যার যার সংগঠন মোতাবেক চলবে।
হুম হুম হুম
সেখানে যে বড় দলগুলো বললো আমাদের আইডিওলজিতে যারা চলবে তাদেরকে আমরা আমাদের অঙ্গ সংগঠন বানাবো না, হয়তো তাদের সাথে আমাদের একটা আইডিওলজিক্যাল মিল থাকতে পারে। এইসব আপনি এখনো যদি আরপিও দেখেন অনেকটা অনেকটা ইন্টারপ্রেট করলে এরকমই থাকে, কিন্তু অ্যাকচুয়ালি ভার্চুয়ালি এটা তো কাগজে কলমে আছে, কিন্তু কেউই এটা মানে নাই।
হুম
আপনি দেখেছেন যে ছাত্রদল, সরি ছাত্রলীগ, যেটা মানে আপনার অঙ্গ সংগঠন থেকে এখন বলে ভাতৃপ্রতিম, ভাতৃপ্রতিম নতুন একটা শব্দ বের করেছে, ভাতৃপ্রতিম দিয়ে ঠেঙ্গানো হচ্ছে।
হুম হুম রাইট। হুম হুম
হ্যাঁ, আর লাস্টে তো আপনার আমাদের গ্রেট কাদের সাহেব বলেই দিলেন যে পুলিশ টুলিশের দরকার নাই, আমার ছাত্রলীগই যথেষ্ট।
বা ছাত্রলীগই যথেষ্ট।
এবং অ্যাকচুয়ালি তাই, আপনি পুলিশের সাথে হ্যাঁ হেলমেট পরা, জি
এবং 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 ভাতৃপ্রতিমদের দাপটে তো বাংলাদেশে।
আপনি আপনি আমি কি বলবো আপনাকে, আপনারা ভালোভাবে জানেন।
রাইট, ভাতৃপ্রতিমদের। কিন্তু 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 আমার প্রশ্ন হচ্ছে যে আপনারা লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি শুধু ছাত্রলীগেরটাই করবেন কিনা? এই সরকার এটাকে আলাদা করে একটা ঘোষণা দিল, অন্য লেজুর ভিত্তিক ছাত্ররা মানে ছাত্রদল ছাত্র শিবির কোন দিক দিয়ে এদের চেয়ে ভালো হবো, বা বাম সংগঠন, আমরা যে
না না, আমি কে ভালো হবে কে খারাপ হবে সেটা আমি বলছি না।
জি
আমি হ্যাঁ, একটা তো দাবি ছিল, দাবিটা আমার মনে হয় ছিল বোধহয় যে ইউনিভার্সিটির অঙ্গনে ছাত্র, এই ধরনের ছাত্র সংগঠন থাকবে না। আমি যতটুকু লেজুর ভিত্তিক, আমি যতটুকু নিয়ে আছি, হ্যাঁ, ইউনিভার্সিটির ডাকসু আছে, রাকসু আছে, সেটা সেই সংগঠন তো ছাত্রদের সংগঠন।
লেজুর ভিত্তিক, লেজুর লেজুর লেজুর, রাইট রাইট।
এখানে ছাত্র নামে ঢুকলো, তারপর আপনি জানেন আদু ভাই দাদু ভাই সবকিছু হয়ে যাচ্ছে। আরেকটি বড় জিনিস আপনি দেখেন, এই ছাত্র রাজনীতি আমরা যেগুলো দেখেছি সেই ছাত্র রাজনীতি আর এই ছাত্র রাজনীতির মধ্যে তফাৎ দেখেন।
কিন্তু না না, সেটা ঠিক আছে।
ও যেই
আমার প্রশ্ন সরল ডক্টর সাখাওয়াত, আমার প্রশ্ন হচ্ছে ছাত্রলীগকে যতটা আওয়ামী লীগের লেজ হিসেবে দেখা যাচ্ছে, ছাত্র শিবিরকে বা ছাত্র দলকে কি আপনারা লেজ হিসেবে দেখতে পাচ্ছেন না বিএনপির বা জামাতের?
এখনো তারা ওই ধরনের ভিজিবল নয়। ছোট ছাত্রলীগ লেজ নয়, ছাত্রলীগ লেজ নাড়তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না সেটা হয়েছিল, সেটা হয়েছিল। ছাত্রলীগ যে কি হয়েছিল সেটা তো আমরা সবাই নিজের চোখেই দেখছি আসলে, সেইটা কোনো সন্দেহ নাই।
জি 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 জি।
কিন্তু আপনি বলছেন যে ওইটা মানে শিবির এবং ছাত্রদল এখনো সেরকম হয়ে ওঠে নাই। আমরা একটু মাসুদ কামাল ভাইয়ের কাছে জানতে চাইবো যে মাসুদ কামাল ভাই, আপনি ব্যাপারটাকে আসলে কিভাবে দেখেন ছাত্রলীগ বিষয়টা?
দেখেন, আমি আপনাকে শেষ দিয়ে শুরু করি।
হুম
ছাত্রলীগকে দেখেছেন ওরকম কেন দেখেছেন? কারণ তখন ছাত্রলীগ যাদের ভাতৃপ্রতিম সংগঠন তারা ছিল ক্ষমতায়,
হুম হুম
শিবির যাদের ভাতৃপ্রতিম সংগঠন তারা যখন ক্ষমতায় থাকবে তখনকার শিবিরকে দেখেছেন?
হুম হুম
শুনেন, আমি একটা কথা বলি আপনাকে। বিষয়টা হলো কি, যে আসলে ক্ষমতায় কে আছে সেটা দিয়ে নির্ভর করে তার সাঙ্গ পাঙ্গ, তার আপনার বাসায় চাকর বাকর পর্যন্ত 400 কোটির মালিক হবে কি হবে না।
হুম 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 রাইট।
400 কোটির মালিক কি শেখ হাসিনা যখন ক্ষমতার বাইরে ছিলেন তখন কি তার চাকর বাকরটা হইতে পারছিল?
হুম হুম
পারে নাই। বিষয়টা হলো ক্ষমতায় থাকতে পারা না পারা নিয়ে। আজকে ধরেন, আজকে কোনো ছাত্র সংগঠন নাই, কিন্তু
না, ক্ষমতার কামাল ভাই, ক্ষমতা একটা খালি আমার ফেভারিট গল্পটা একটু বলি, ক্ষমতায় থাকাটা কিরকম। আমি শুধু ছাত্রলীগের সভাপতিকে জিজ্ঞেস করছিলাম যে আপনি যে গাড়িটা চড়েন সেইটার নাম্বার টাম্বার এমন, এটা এমন কেন? ও মাই গড, এইটার যে কি সাংঘাতিক প্রশ্ন এটা হয়ে গেছিল
এটা আসলে কারণটা কি শুনেন, অন্তর্নিহিত কারণ হলো দুটো।
যে ক্ষমতা।
একটা হলো যে আপনার মনে আছে কিনা জানি না, আপনি দেখবেন এক সময় বিএনপির লোকজনরা বলতো, যখন নাকি বিএনপির নেতৃবৃন্দকে, বিএনপির পলিটিশিয়ানদেরকে আওয়ামী লীগ নানাভাবে তুচ্ছ তাচ্ছিল্য করতো না, তখন বিএনপির লোকজনরা বলতো কিন্তু যে পুলিশ রাইখা আসেন, পুলিশ রাইখা আসেন, তখন দেখবো কার কতটা পাওয়ার আছে।
হুম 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 হ্যাঁ, পুলিশ রাইট।
তো এই যে পুলিশ রাইখা আসেন, এটা হলো কি আপনার বেসিক পয়েন্ট,
ক্ষমতায় থাকে তাদের সাঙ্গ পাঙ্গ লেজ বা অন্য যে নামে আমরা ডাকি না কেন, তারা আসলে আমাদের একটি পুরনো প্রবাদ আছে যে মেরার জোরে, মেরা বা খুঁটির জোরে আসলে ভেড়া নাচে।
এটা হলো জাস্ট ক্ষমতার কথা। আমি একটা ছোট্ট এক্সাম্পল দিয়ে বলি।
হুম
আজকে দেখেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে যারা কাজ করতেছে তারা যাচ্ছে এবং তার রাষ্ট্রপতির বাসভবন পর্যন্ত যাচ্ছে, আন্দোলন করতেছে।
হুম
আচ্ছা, এই কাজটাই ছাত্রলীগের কথা বাদ দেন, আমি ছাত্রলীগ বলতে চাচ্ছি না, ছাত্র দল করতে পারবে?
হুম হুম হুম
পারবে আজকে? ছাত্র দল এরকম একটা মিছিল করতে পারবে আজকে?
হুম এখন ছাত্র শিবির পারবে, এই সরকার তো ছাত্র শিবিরকে বেশি ভালোবাসে।
পারবে না। কেন পারবে না? শিবির পারবে, শিবির হয়তো পারবে, আমি শিওর না, শিবির এখনো দেখায় নাই, শিবিরটা এখনো দেখি নাই, আমি জানি না,
হ্যাঁ, শিবির পারবে, হ্যাঁ, কারণ এই সরকার শিবিরকে বেশি, জেনারেল সাখাওয়াত সাহেবরা, জেনারেল সাখাওয়াত শিবিরকে বেশি ভালোবাসে এখন। ছাত্র
হ্যাঁ হতে পারে, হতে পারে, আমি জানি না, কিন্তু ছাত্র দল যে পারবে না এটা আমি বলে দিতে পারি আপনাকে।
না না না, আমি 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 Khaled মহিউদ্দিন, Khaleda Mohiuddin,
কেন পারবে না? কারণ পারবে না ওই কারণেই যে করতে দেওয়া হবে না।
ডক্টর হোসেন, আমি আসছি আপনার কাছে, আপনার কাছে আসছি। জি জি, না এটা বলতে চাইছিলেন। জি জেনারেল সাখাওয়াত।
না, যেটা আমি বলছিলাম যে এগুলো কোনো পার্টিকুলার ছাত্র দলের জন্য, মানে ছাত্র সংগঠনের ব্যাপার না।
হুম
যেটা করা হয়েছিল সেটা কিন্তু সবার জন্য করা হয়েছিল, সবার জন্য করা হয়েছিল। কিন্তু ওই সময় পার্লামেন্টে মেজরিটি ছিল আওয়ামী লীগ। তারা এটাকে নিয়ে যখন আইন করলো তখন তারা একটা লেজুর লাগিয়ে দিল এটার মধ্যে। আমরা এটাও বলেছিলাম ইভেন বিদেশে যে সংগঠনগুলো আছে এগুলোর সাথে মেইন পার্টির কোনো যোগাযোগ যেন না থাকে, আমরা নিষিদ্ধ করেছিলাম। কিন্তু এগুলো কেউ
না না, জেনারেল সাখাওয়াত এটা একদম ঠিক আছে, কিন্তু মাসুদ কামাল ভাই একটা পার্টিকুলার পয়েন্ট তুলে ধরছেন যে আজকে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনেরা রাষ্ট্রপতির পদত্যাগ চায়, রাষ্ট্রপতির ভবন অভিমুখে যাইতে পারলো, উনি বলছেন যে এটাকে আসলে ছাত্রলীগ পারবে। আমার জবাব হচ্ছে পারবে না। ছাত্রদল পারবে কিনা সেই ব্যাপারে, ছাত্রদল পারবে কিনা সেই প্রশ্ন জবাবে কামাল ভাই এই প্রশ্ন তোলার পর আমি বলছি যে ছাত্রদল পারবে কিনা জানি না, উনি বলছে পারবে না, কিন্তু আমি বলছি শিবির পারবে, কারণ এই ছাত্র শিবিরের হয়তো সেই ক্ষমতা আছে এই সরকারের আমলে।
না, পারবে না, পারবে না, পারবে না, পারবে
ব্যাপারটা হচ্ছে এরকম আর কি। এইটা কি আপনি একমত?
আমি মোটেও একমত না, কারণ আমি অন্তত এরকম কোনো সাইন এন্ড সিমটম দেখিনি যে এই সরকার একটা পার্টিকুলার কোনো দলের সাথে বা দলের প্রতি আপনার দুর্বল।
আচ্ছা, যে ওকে,
এখন এটা যদি আপনারা বাইরের থেকে মনে করেন যে এনিথিং গোয়িং, এখন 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 পূর্বতন সরকার, আমি একটু শেষ করি, আমি একটু শেষ করি, পূর্বতন সরকারের আনডিড গুলো যদি যখন মানে আনডু করার প্রশ্ন আসে তখন কারো না কারোর সাথে মিলবে।
সামটাইমস না, কিন্তু জেনারেল সাখাওয়াত, আমি আর মাসুদ, আমি আচ্ছা জি,
আমি যেমন বলি আপনাকে, আমি যখন টকশোতে কথা বলতাম তখন আমি প্রায় শুনতাম যে আমি একটা পার্টিকুলার দলের দিকে ঝুঁকে গেছি, কারণ আমি যে কথাগুলো বলতাম সেগুলো হয়তো কোনো একটা পার্টিকুলার দলের পক্ষে যায়, যে তারা যেভাবে চাইছে নির্বাচন হওয়া, আমিও ঠিক সেভাবে বলছি।
হুম রাইট, পরে পক্ষে যায়, রাইট। না না, পারসেপশনে নানা ধরনের পারসেপশনে নানা ধরনের কথা হতে পারে, কিন্তু
তো এটা আপনি পারসেপশন আর জি পারসেপশন অ্যান্ড your interpretation.
Right, কিন্তু আমি আর কামাল ভাই একটু কমিউনিকেশনের ছাত্র, আমরা দেখছি পারসেপশন is reality, আপনি যেটারই বলেন না কেন।
হ্যাঁ,
কামাল ভাই আপনি কন্টিনিউ করবেন, আপনি যদি ছাত্র লীগের এইটা বৈষম্য বিরোধী যে লেজুরবৃত্তি এটা নিয়ে যদি প্রসঙ্গ শেষ করেন, আমরা পরবর্তী প্রসঙ্গে যেতে পারি, যেটা রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনকে নিয়ে।
না, পরবর্তী প্রসঙ্গে যাচ্ছি, এই আলোচনা শেষ।
আচ্ছা, সেটা হচ্ছে যে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের কি আসলে পদত্যাগ করার ক্ষেত্রে, মানে আমি দুইটা জিনিস, আপনি যেহেতু এটা অবতারণা করছেন, আমি বলতে চাই যে রাষ্ট্রপতি শাহাবুদ্দিনকে এই সরকার রেখে দিতে চাইলেন সাংবিধানিক বিভিন্ন গন্ডগোল ঝামেলা এড়ানোর জন্য, কিন্তু এটা ঠিক হয়েছে কিনা বা এটা আরো তারা লম্বা সময়ের জন্য এটা রাখতে হবে কিনা, একই প্রশ্ন আপনি বললে তারপর আমরা জেনারেল সাখাওয়াতের কাছে একটু শুনতে চাইবো। জি কামাল ভাই।
আমি মনে করি আজকে তো ওনাদের একটা মিটিং ছিল উপদেষ্টাদের, ওনাদের মিটিংয়ে তারা সিদ্ধান্ত নিয়েছেন যে এই ব্যাপারে ওনারা পলিটিক্যাল পার্টির সঙ্গে আলাপ করে সিদ্ধান্ত নেবেন।
হুম হুম
আমি মনে করি এই যে সমস্যাটা তৈরি হয়েছিল গত কয়েকদিনের, এটার সবচেয়ে সম্ভাব্য সবচেয়ে ভালো পদক্ষেপ ওনারা নিয়েছেন, সবচেয়ে ভালো সিদ্ধান্ত ওনারা নিয়েছেন।
হুম
কারণ এটা নিয়ে আপনি হইচই করতে পারেন, বাড়াবাড়ি করতে পারেন, যা কিছুই করতেন, তাতে একটা কথা মাথায় রাখতে হবে ভাই, এই উপদেষ্টা পরিষদ বলেন, এই অন্তর্বর্তী সরকার বলেন, তাদের কাজটা কি, মূল লক্ষ্যটা কি?
এই রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু থাকলো কি থাকলো না, এতে কি তাদের ওই কাজের কোনো কিছু হেরফের হবে? বরঞ্চ এটা করতে গেলে যে জটিলতা তৈরি হবে, তাতে ওনাদের যে মেইন কাজটা সেটা বাধাগ্রস্ত হবে, সেটা ক্ষতিগ্রস্ত হবে। আর কি হবে, হুজুগের বসে একটা দাবি তুলেছেন আমাদের হাসনাত আব্দুল্লাহরা, ওনারা তুলেছেন, ওনাদের এই যে তোলাটা, এটাকে কিন্তু আমি করছি না, মানে মানে আমি এটাকে অনার করছি যে ওনাদের আবেগ, ওনাদের অনুভূতি কাজ করছে।
কিন্তু কামাল ভাই কি জটিলতা তৈরি হবে? কামাল ভাই কি জটিলতা তৈরি হবে? কামাল ভাই কি জটিলতা তৈরি হবে?
এটা আপনি করতে পারতেন শুরুতে, আপনি তো শুরুতে করেন নাই।
আচ্ছা, এখন জটিলতা তৈরি হবে মনে করতেছেন?
শুরুতে বরং আপনি এই সাংবিধানিক পদ্ধতির মধ্যে ঢুকে গেছেন, শপথ দিচ্ছেন এই রাষ্ট্রপতির কাছে সংবিধান সমুন্নত রাখার কথা বলে শপথ দিচ্ছেন, নিছেন তো রে ভাই। তো এখন এইগুলি যেগুলো হয়েছে, এখন বাস্তবতার খাতিরে আমি মনে করি উনি তো আপনার জন্য কোনো ক্ষতি করছেন না আপাতত, কিন্তু করতে গেলে, তাকে পদত্যাগ করাইতে গেলে সমস্যা হবে।
কি সমস্যা হবে কামাল ভাই?
সমস্যা হবে মানে পদত্যাগ করাবেন আপনি কোন আইনে?
কামাল ভাই,
এখন একমাত্র করাইতে পারবেন গাইড জুড়ে, আইনগতভাবে আপনি তাকে পদত্যাগ করাতে পারবেন যদি সে নিজের থেকে না করে।
কামাল ভাই, কামাল ভাই, কামাল ভাই, আমি আপনার কামাল ভাই, আমি আপনার কামাল ভাই, আমি কামাল ভাই, কামাল ভাই, আমি আপনার স্পষ্ট বলি, বাংলাদেশের সংবিধানে প্রধান উপদেষ্টা বা উপদেষ্টা উপদেষ্টার কোনো জায়গা ছিল না। এখন রাষ্ট্রপতি, হ্যাঁ, রাষ্ট্রপতি প্রধান উপদেষ্টা সহ অন্য উপদেষ্টারা এর জায়গা কইরা নিয়ে গিয়া সুপ্রিম কোর্টের আপিল বিভাগের মতামত চাইছে, সাবেক প্রধান বিচারপতি সহ 7 জন মিলা সাইন কইরা এটা ঠিক করে দিছে।
নাই তো, হ্যাঁ
এরকম ঠিক আরো 10 বার করে দিবে, অসুবিধা কি? এটা তো প্রধান বিচারপতি এখন আসেন একজন, প্রধান বিচারপতির অধীনে আরেকজন রাষ্ট্রপতি হিসেবে শপথ নেবেন, রাষ্ট্রপতি পদত্যাগ করবেন, কি আর হবে? এবং কোন আর সংবিধান, কোন আর সংবিধান তো মানুষের কাছে হাসি।
কিছুই হবে না, মানুষের কাছে হাসি পাত্র হবেন, আর কি হবে ভাই? সারা দুনিয়া তো দেখতেছে না, শুনেন, সারা দুনিয়া এখন দেখতেছে। আমি একটা কথা বলি, একটা সময় এমন ছিল আপনি যা করতেন যা করতেন সেটাই বৈধ হইতো, ওইটা প্রথম 7 দিন কেউ দেখতো না।
হুম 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 হ্যাঁ,
কিন্তু 2.5 মাস পরে এসে যখন আপনি এটা করতে যাবেন, ওই কাদা মাটি যখন থাকে না, যে শেপ দিবেন সেই শেপই হবে, কিন্তু এর মধ্যে মাটি অনেক শুকাই গেছে।
না ঠিক আছে, আড়াই মাস আগে, আড়াই মাস আগে, আড়াই মাস আগে আমার মনে, আড়াই মাস আগে আমার আড়াই মাস আগে আমার মনে হয় নাই যে এই চেয়ারটার আমার কোনো বদলের দরকার আছে।
এখন যা কিছু আপনি করতে যাবেন সেখানে কিন্তু একটা উদ্দেশ্য খোঁজা হবে।
এখানে এই চেয়ারটা যখন কথা বলে যে আমি আসলে পদত্যাগ দেখি নাই, তখন তো আমার মনে হইতেই পারে যে স্টেবিলিটির জন্য আমার এই চেয়ার সরা যাবে।
উনি দেখে নাই বলেন না, উনি বলছেন যে জিনিসটা আমি কিন্তু ওইটাকেও জাস্টিফাই করি। আমি বলি একটা কথা আপনাকে, দেখেন মতিউর রহমান চৌধুরী উনি আমাদের সিনিয়র, আমার সঙ্গে মনে হয়েছে এটা ছিল একটা অনানুষ্ঠানিক আলাপচারিতা।
হ্যাঁ। হুম হুম
মতিউর রহমান চৌধুরী ইন্টারভিউ নেওয়ার জন্য গেছেন যদি হইতো, তাহলে ওখানে ওনার ফটোগ্রাফার থাকতো, ওইটা নিয়ে বড় প্রশ্ন উত্তর ভাবে এটা ছাপাও হইতো।
হুম
এটা ছিল একটা অনানুষ্ঠানিক আলোচনা, সেখানে প্রসঙ্গটা উঠেছে।
হুম
এবং সেখানে আপনি এটাও দেখেন, উনি কিন্তু বলেছেন যে ওই কাগজটা আমি পাই বা না পাই, সত্য হচ্ছে উনি আর নাই, বলে তো দিয়েছেন, এটা তো মীমাংসিত
হুম কিন্তু কামাল ভাই আপনার কাছে মনে হয় না, কিন্তু কামাল ভাই আপনার কাছে মনে হয় না, কামাল ভাই আপনার মনে হয় না যে জনাব শাহাবুদ্দিন চুপ্পু যে কথাটা বলছেন না সেটা আপনি বলছেন, এটা অনানুষ্ঠানিক আলোচনা না আনুষ্ঠানিক আলোচনা? রাষ্ট্রপতির দপ্তর থেকে বলতেই পারতো অফ the record আমার সাথে কথা বলে গিয়ে এগুলি বলছে, এটা ঠিক না, এটা তো বলা হয় না।
না। অফ the record বলি, আমি অনানুষ্ঠানিক আমি বলছি এই কারণে, আমি আমার কমন সেন্স থেকে বুঝি, আমার সাংবাদিকতা অভিজ্ঞতা থেকে বুঝি।
জি জি
যদি আমি রাষ্ট্রপতির এই সময় একটা ইন্টারভিউ পাই, তাহলে তো ভাই এটা নিয়ে আমি কালকে আমার পত্রিকাতে বিরাট একটা ইন্টারভিউ ছাপা হইতো।
হ্যাঁ হ্যাঁ
আমি কি কোনো ক্যামেরা পার্সন নিয়ে গেছিলাম? নো, উনি একা গিয়েছিলেন।
না না, এটা আপনার ইন্টারপ্রিটেশন। আচ্ছা যাই হোক।
তো